সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরি বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে রাষ্ট্রীয় মালিকানাধীন সোনালী ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
রাষ্ট্র মালিকানাধীন সোনালী ব্যাংক পিএলসি জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই ব্যাংকে তথ্য প্রযুক্তি বিভাগে জেনারেল ম্যানেজার পদমর্যাদায় Chief Information Technology Officer C I T O পদে একজন কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীদের সরাসরি বা ডাকযোগে আবেদনপত্র পাঠাতে হবে। পদের নাম Chief Information Technology Officer C I T O, পদ সংখ্যা এক। যোগ্যতা: স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে কম্পিউটার বিজ্ঞান অথবা প্রকৌশল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞান, গণিত, পরিসংখ্যান বা ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং ইইই বিষয়ে ন্যূনতম স্নাতক ডিগ্রি অথবা আইসিটি ডিপ্লোমা সহ যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। তথ্য প্রযুক্তি খাতে অন্তত বারো বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এর মধ্যে ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে পাঁচ বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাংকিং IT সম্পর্কিত কাজ যেমন I T policy and planning, financial networking and application, financial information system, cyber security technology, payment technology ইত্যাদি কাজের অভিজ্ঞতা থাকতে হবে। ব্যাংকের সিবিএস বা এরকম গুরুত্বপূর্ণ সফটওয়্যার সফলভাবে তৈরিতে টেকনিক্যাল লিডের অভিজ্ঞতাকে বিশেষভাবে অগ্রাধিকার দেওয়া হবে। অনুমোদিত বা নিবন্ধিত কোনো কম্পিউটার সোসাইটির সদস্য অথবা সহযোগী সদস্য হতে হবে। নেতৃত্বের সক্ষমতা থাকতে হবে। বয়স উনিশে মে দু হাজার চব্বিশ তারিখে সর্বনিম্ন পঁয়তাল্লিশ বছর এবং সর্বোচ্চ ষাট বছর। চাকরির ধরন তিন বছরের চুক্তিভিত্তিক। বেতন আলোচনা সাপেক্ষে। আবেদন যেভাবে: আগ্রহী প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, স্থায়ী ঠিকানা, যোগাযোগের নম্বর ও ঠিকানা সহ সম্প্রতি তোলা এক কপি ছবি, সব শিক্ষাগত যোগ্যতার ও অভিজ্ঞতার সনদের কপি, প্রত্যাশিত বেতন উল্লেখ করে অ্যাপ্রিসিয়েশন অ্যাসাইনমেন্ট সহ এক পৃষ্ঠা আবেদনপত্র সরাসরি বা ডাকযোগে পাঠাতে হবে।
নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এই লিঙ্ক থেকে জানা যাবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: General Manager, Human Resource Development Division, Sonali Bank P L C, Head Office, Dhaka. আবেদনের শেষ সময় উনিশে মে দু হাজার চব্বিশ।